বিসমিল্লাহির রহমানির রহিম। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে জালি কাটিংয়ের উপরে কাজ করতেছি। প্রথমে রসেনিং করে নিয়েছি, 120 মেরে নিয়েছি, পুডিং করে নিয়েছি। এখন আমরা সিলার প্রসেস করতেছি। কীভাবে সিলার প্রসেস করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা ড্রয়িং রুমে কাজ করতেছি। জালি কাটিংটার ভিতরে কীভাবে আমরা কাজ করে থাকি, ফিনিশিং করে থাকি, আমাদের ভিডিওতে দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি, ফিনিশিং কীরকম আসে। আমরা টিভি ক্যাবিনেট উপরে কাজ করতেছি। আমরা ভালো করে সিলা মেরে নিচ্ছি, ক্লিয়ার সিলার। কীভাবে ক্লিয়ার সিলার মারতে হবে জালি কাটিংয়ের ভিতরে ভিডিওতে দেখতে থাকুন। গ্রুপের ফিনিশিংটা যেন অনেক সুন্দর আসে, গর্জিয়াস একটা ফিনিশিং আসে, স্মুথ ফিনিশিং আসে। আমরা ক্লিয়ার সিলা মারতেছি। কীভাবে ক্লিয়ার সিলা মারতে হবে টিভি ক্যাবিনেটে আমরা সিলা মারি নিচ্ছি। দেখেন, আমরা কিছু কিছু জায়গায় সিলা মেরে নিচ্ছি ফিনিশিং করার জন্য। আমরা ভিতরে বাইরে অনেক জায়গায় সিলা মেরে নিচ্ছি। আমরা ভালো করে সিলাটা মারতেছি ভিতরে বাইরে সমস্ত জায়গায়।
কীভাবে সিলারটা মারতে হবে ভিডিওতে দেখতে থাকুন।
Clear sealer, natural clear sealer. আমরা ন্যাচারাল সিলার মারতেছি, ক্যাবিনেটের ভিতরে ন্যাচারাল সিলার মারতেছি। এখন আমরা সিলার স্যান্ডিং করে নিচ্ছি, ক্লিয়ার সিলার স্যান্ডিং করে নিচ্ছি। এখন আমরা সিলারটা স্যান্ডিং করে নিচ্ছি, 240 পেপার দিয়ে স্যান্ডিং করে নিচ্ছি। আমাদের কিছু কিছু জায়গা হোয়াইট লেকার হবে, কিছু কিছু জায়গা তেঁতুল বিচি কালার হবে। আমরা ভিডিওতে দেখাবো কীভাবে আমরা হোয়াইট লেকার করে থাকি, কীভাবে তেঁতুল বিচি কালার করে থাকি, ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিউয়ার্স, আমাদের ভিডিও দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
আমরা সিলারটা স্যান্ডিং করে নিচ্ছি। কীভাবে স্যান্ডিং করতে হবে ভিডিওতে দেখতে থাকুন। আমরা ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। এখন আমরা হোয়াইট সিলা মারতেছি। কীভাবে হোয়াইট সিলা মারতে হবে দেখতে থাকুন। হোয়াইট সিলার, আমরা হোয়াইট সিলা মারতেছি। আমরা হোয়াইট সিলার করতেছি। দেখেন কিভাবে হোয়াইট সিলারটা মারতে হবে। আমরা মাস্কিন টেপ দিয়ে এবং পেপার দিয়ে কিছু জায়গা আটকে নিয়েছি। তারপরে এখন হোয়াইট সিলার মারতেছি। এখন আমরা হোয়াইট সিলারের পর আমরা তেঁতুল বিচি কীভাবে কালার করা হয় আমাদের তেঁতুল বিচি কালারটা করতেছি। আমরা তেঁতুল বিচি কালার কীভাবে করতে হবে ভিডিওতে দেখতে থাকুন। সুন্দর একটা ফিনিশিং চলে আসতেছে, অনেক সুন্দর একটা ফিনিশিং আসছে ভিডিওতে দেখতে থাকুন আমরা কীভাবে কাজ করে থাকি। আমাদের কালার ম্যাচিং চলতেছে, কীভাবে আমরা কালার ম্যাচিং করে থাকি। আমরা কালার ম্যাচিং করতেছি, দেখেন কীভাবে কালার ম্যাচিং করে থাকি। সিনজি ডিজাইনের উপরে জালি কাটিং, কোন কোন অ্যাঙ্গেলে কালারটা করতে হবে। কালার ম্যাচিংয়ের পর আমরা চলে যাব সরাসরি টপকোট ফিনিশিং। দেখাবো আমরা টপকোট ফিনিশিং কীভাবে করে থাকি। মোটামুটি আমাদের কালার ম্যাচিংটা শেষ পর্যায়ে।
আমরা দেখে দেখে হালকা পাতলা একটু ম্যাচিং করে নিচ্ছি। ভিউয়ার্স, এখন আমরা টপ কোট ফিনিশিংয়ে চলে আসছি। কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা টপ কোট ফিনিশিংয়ে চলে আসছি। কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে। আমরা টপ কোট ফিনিশিংয়ে চলে আসছি। কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যে যে জায়গাতে আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হলো। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।